হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে বৃহস্পতিবার, আজকে অন্নদা একাদশী ব্রত। অন্নদা একাদশীতে ভগবানের জন্য কী কী ভোগ রান্না করছি এবং ভগবানকে ভোগ সেবা কিভাবে দিলাম, কি কি দিলাম, সেই সব কিছুই আজকে তোমাদের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আজকে একাদশীতে ভগবানের জন্য স্পেশাল ভোগ হচ্ছে সাবুর পোলাও করেছি, আলু ভাজা করেছি, কলা ভাজা করেছি, চাল কুমড়োর ঘন্ট করেছি, আর করেছি আলু পটলের কষা। একাদশীর জন্য আজকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, যে মশলাটা তা দুটো তরকারিতে দেবো, চাল কুমড়োর তরকারি এবং আলু পটলের কষাতে দেবো। এখানে দিয়েছি মৌরি, অল্প জিরে, অল্প ধনে। ধনেটা খুবই অল্প দিয়েছি কারণ অল্পই ছিল, আর বাড়িতে একদমই ধনে নেই। ধনে নিয়ে আসার কথা বাজারে বলিনি, তাই জন্য যেইটুকু ছিল সেইটুকু দিয়েই এই মশলাটা মিক্সচারে আমি গুঁড়ো করে নেব। শিলে বাটি না, শিলে যেহেতু সর্ষে আরও বাটা হয় অনেক কিছুই, তাই জন্য একাদশীর দিন শিল ব্যবহার করি না, মিক্সচারেই করে ফেলি। আর চাল কুমড়োতে কত জল বেরিয়েছে দেখো, এই জলটা শুকোতে কত সময় যে লেগেছে। এই চাল কুমড়োর তরকারিটা আজকে রান্না করতে অনেক সময় লেগেছে। তোমাদের তো আর ভিডিওতে এতক্ষণ ধরে দেখানো সম্ভব নয়, তোমরা দেখছো প্রায় কয়েক 4-5 মিনিটের ভিডিও, কিন্তু রান্নাটা করতে আসলে অনেকটাই সময় গেছে। চাল কুমড়োর তরকারিও হয়ে গেছে, সাবুর পোলাও হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন আলু আর পটলগুলোকে তেলে ভালো করে ভাজছি, আর একটা মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাতে কাজু বাদাম, টমেটো, আদা মিক্সারে পেস্ট করে আলু পটলের তরকারিতে দিয়ে দিচ্ছি। আর ওই মশলা গুঁড়োটা শেষে দেব। লবণ দিয়ে দিয়েছি। আর ওতে মিক্সারে ওই সব পেস্টের সময় দুটো কাঁচা লঙ্কাও ওতে পেস্ট করে দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, দিলে খেতেও ভালো হবে। জল দিয়ে সেদ্ধ করে নেব, জুস থাকবে না, একদম মাখামাখি জুস করে ফেলবো, দিলে তরকারিটা খেতে সুস্বাদু হবে। আলু পটলের তরকারি প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছ রসা অনেকটাই মরে গেছে, কমে গেছে। এবারে মশলাটা দিয়ে দেবো, অল্প মশলা দিয়ে এবার নামিয়ে নেব।
আর বাকি আছে শুধু কাঁচকলা ভাজাটা। কাঁচকলা ভাজাটা করেই ভগবানকে ভোগ লাগিয়ে দেবো, তারপর সবাই প্রসাদ পাবো। আমিও সকাল থেকে কোনো প্রসাদই পাইনি। সকালে সাবুর পায়েস করেছিলাম, বাড়িতে সবাইকে দিয়ে দিয়ে, যারা একাদশী করে তাদেরকে দিয়েছি। আমার শাশুড়ি মা আর আমার ননদ একাদশী করে, ওদেরকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিয়েছে। আমি প্রসাদ পাইনি সকাল থেকে কিছু। আমি রান্না করে একবারে ভোগ লাগিয়ে তারপরে প্রসাদ পাবো, তাই জন্য আর সকাল থেকে খাওয়া হয়নি। কাঁচকলাটাও প্রায় ভাজা হয়ে এসছে। কাঁচকলা ভাজা হয়ে গেছে। আমি এবারে তুলে ভগবানের ভোগের থালাটা রেডি করব। একটা থালায় গোপুসোনাকে কাঁচকলা ভাজা আর চাল কুমড়োর সবজি দিয়ে দিয়েছি, আর একটা প্লেটে সাবুর পোলাও সার্ভ করেছি, আরও একটা প্লেটে দিয়েছি একটু মুসুম্বি, একটু আপেল, আর দিয়েছি আলু ভাজা। আর একটু দুধ গরম করেছিলাম, গোপুসোনাকে দুধ দিলাম। আর দেবো আলু পটলের তরকারিটা বাকি আছে, ওটা বাটিতে দিয়ে সমস্ত ভোগের ওপরে তুলসী পত্র অর্পণ করে ভগবানকে ভোগ লাগাবো। কয়েকটা তুলসী মঞ্জুরিও তুলেছিলাম। এখন তো বর্ষাকাল, তুলসী মঞ্জুরি কিন্তু প্রচুরই হয়, আর ভগবান কিন্তু তুলসী মঞ্জুরির সেবা অনেক বেশি ভালোবাসেন। এমনিতেই তুলসী ভগবানের অত্যন্ত প্রিয়, আর তুলসী মঞ্জুরিও ভগবানের অনেক প্রিয়। তাই ভগবানকে তুলসী মঞ্জুরি প্রত্যেক দিন ভগবানের চরণে তুলসী মঞ্জুরি দেওয়ার চেষ্টা করবে, ভগবান এতে খুবই খুশি হন। এবারে ধূপ দিয়ে ভগবানের দুপুরের আরতি করে ফেলবো। আজকে কিন্তু ভগবানের জন্য অনেক কিছুই রান্না করেছি। আমি কিন্তু একাদশীতে এত কিছু করি না, কিন্তু আজকে কেন জানি না ইচ্ছে হলো অনেক কিছু রান্না করার ভগবানের জন্য, তাই আজকে অনেক কিছুই রান্না করে ফেলেছি। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না।